স্যার, আপনার বিল এক হাজার টাকা হয়েছে।
ছোট লোকের বাচ্চা, তুই আমার কাছে টাকা চাস? তুই জানিস আমি কে?
স্যার, আপনি খাবার খেয়েছেন, বিল তো আপনাকে পে করতে হবে, তাই না? স্যার, আপনি আমাকে মারছেন কেন? আপনি ভুল করছেন।
এই, কোনটা সঠিক কোনটা ভুল তোর কাছে আমাকে শিখতে হবে? ভুল তাই না? তুই আমার সাথে পাঙ্গা নিস? এই নে, এই নে, এই নে।
আরে আরে ভাই, এক মিনিট, কি হয়েছে? ওকে মারছেন কেন?
হ্যালো, আপনি আমার কথা শোনেন। এই ওয়েটারটা বিল নিতে এসে আমার দিকে খারাপ নজর দিয়ে তাকিয়েছে, ওর সাথে খারাপ ব্যবহার করেছে, তাকে মারবে না তো কি করবে?
স্যার, উনি যা বলেছেন সত্যি না।
সত্যি না? হারাম যারা, তোকে আমি ছাড়বো না।
ভাই, ওকে মারবেন না, ওকে ছেড়ে দেন প্লিজ। আমরা আরামে কথা বলি, প্লিজ ওকে মারবেন না। আপনারা আমাকে বুঝিয়ে বলেন তো আসলে হয়েছেটা কি?
কি আর বলবো, ওর মতো মেয়েদের টিস করা ওয়েটারদের তো জেলে দেওয়া উচিত। জানি না রেস্টুরেন্ট ওয়ালারা এইসব ওয়েটারদের কোথা থেকে নিয়ে আসে।